মাহিদুল ইসলাম অঙ্কনের সেঞ্চুরি আর মাহমুদুল্লাহ রিয়াদের বীরত্বপূর্ণ ইনিংসে সুপার লিগে প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে মোহামেডান। 2 দিন আগে হওয়া রানিং টেস্টে সবার শেষে জায়গা পাওয়া রিয়াদ দেখালেন অসহ্য গরমেও কিভাবে উইকেটে টিকে থাকতে হয়। ফিটনেস টেস্টে লাল তালিকায় থাকা মাহমুদুল্লাহ মাঠের ক্রিকেটে এখনো চিরসবুজ। যেখানে গরমে নাবিশ্বাস উঠছে তরুণ ক্রিকেটারদের, সেখানে 39 বছর বয়সী রিয়াদ ব্যাট করলেন 161 মিনিট, খেলেছেন 87 রানের এক দায়িত্বশীল ইনিংস। অবাক করা বিষয়, 1600 মিটার দৌড়ে সবার শেষে অবস্থান করা রিয়াদ এদিন 57 রানে নিয়েছেন সিঙ্গেল থেকে। বিশ্বকাপের আগে জাতীয় দল পাইপলাইনে থাকা ক্রিকেটারদের ফিটনেস পরখ করতে ক্রিকেটারদের দৌড়ের গতি পরীক্ষা করেছে বিসিবি। জানা গেছে, ম্যাচে ক্রিকেটারদের দৌড়ে রান বের করার প্রবণতা বাড়াতেই এমন পরিকল্পনা। সেদিন সবার শেষে দৌড় শেষ করে লাল তালিকায় স্থান পেয়েছে মাহমুদুল্লাহ। রানিং টেস্টে দুদিন পরে দৌড়ে সবার শেষে অবস্থান করা সেই রিয়াদে দেখালেন চমক। 87 রানের ইনিংসে 57 রান নিয়েছেন তিনি সিঙ্গেল থেকে। ডাবল এবং ট্রিপলও নিয়েছেন কয়েকবার। ভালো খেলার জন্য ভালো ফিটনেস থাকতে হবে, এই ধারণা এদিন যেন রিয়াদ ভুল প্রমাণ করলেন। প্রথমে ব্যাট করে দুই সেঞ্চুরিতে বেশ ভালোই সংগ্রহ পেল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। ওই রান তাড়া করতে নামা মোহামেডানকেও শুরুতে চেপে ধরল তারা, কিন্তু অঙ্কনের সেঞ্চুরি ও রিয়াদের অপরাজিত ইনিংসে জয় পেয়েছে মোহামেডান। সোমবার ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে শেখ জামালকে 5 উইকেটে হারিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। 260 রানের লক্ষ্যে খেলতে নেমে 69 রানে 3 উইকেট হারিয়ে বেশ বিপাকে পড়ে যায় মোহামেডান। সেখান থেকে দলের হাল ধরেন মাহিদুল ইসলাম অঙ্কন ও মাহমুদুল্লাহ রিয়াদ। তারা দুজনে মিলে 169 রানের জুটি গড়েন। সেঞ্চুরি তুলে নেওয়া মাহিদুল ইসলাম অঙ্কন 48তম ওভারে পঞ্চম বলে গিয়ে আউট হন। এই সেঞ্চুরির মাধ্যমে তিনি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দ্বিতীয় অবস্থানে চলে আসেন। তার সংগ্রহ এখন 555 রান। অঙ্কন আউট হলেও তখন মোহামেডান এগিয়ে আছে বেশ ভালোভাবে। 5 4 ও 6 ছক্কায় 122 বলে 101 রান করে আউট হন অঙ্কন। 3 4 সমান ছক্কায় 88 বলে 87 রান করে শেষ অবধি অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন Mahmudullah Riyad. Hussain Arman, BDCricTime.